আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব নুডলস। এখানে আমি 2 প্যাকেট কোকোলা নুডলস সিদ্ধ করে নিয়েছি। কোকোলা যে নুডলসটা আর কি লম্বা লম্বা, ওইটা সিদ্ধ করে নিয়েছি। তো এখানে ছোট্ট একটা রসুন দিয়েছি আর মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ, 3-4টা কাঁচামরিচ টুকরা করে দিয়েছি। দিয়ে এটাকে ভেজে নেব। ভেজে এখানে আমি একটা গাজর, সামান্য একটু বাঁধাকপি নিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম, তো সেটাও এখানে আমি দিয়ে দিলাম। সেখানে এখান থেকে অলরেডি পানি বের হয়ে যাবে, অনেক পানি ছেড়ে দিছে। তো এখানে আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিলাম, এটা অপশনাল, তো দিলে ভালো লাগে। যাক, এটা আমার একটু, আমি এটা একটু ভালো করে করে নেব, কষাই নেব। লবণটা দিয়ে নিয়ে আমি লবণটা পরে দিব। তো এখানে আমি সয়া সসটা দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতন। তো এটাকেও ভালো করে কষাই নেব। তো এখানে আমি সস দিয়েছি, আমি 2 টেবিল চামচ সস দিয়েছি এখানে। তো এটাকেও সাথে মিক্স করে নিলাম। এটাকে মিক্স করেছি। এখন যে নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম, নুডলসটা আমি ভাঙিনি, পুরো আস্ত রেখেছি, ওইভাবেই সিদ্ধ করছি আর কি, চাউমিনের মতনই রান্না করবো আর কি। তো আমি কিন্তু ডিমটাও ভেজে রেখেছি, এটা দিয়ে দিব আস্তে আস্তে। তো এটাকে আমি হাত দিয়ে ভালো করে ছাড়াই দিতেছি আর কি, যেন ভালো করে মিক্স হয়। যাক, এটাকে ভালো করে মিক্স করে নিব নেড়ে চেড়ে। বাঁধাকপিটা দিলে হয় কি নুডলসের সাথে মিশে যায়, বোঝা যায় না। তো এখানে যে মশলাটা ছিল নুডলসের সাথে, সেটাও এটার ভিতর দিয়ে দিলাম, মিক্স করে নিলাম। খেতে কিন্তু আসলে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আমার বাচ্চা তো খুব পছন্দ করছে। ওরা সবজি খেতে চায় না আসলে, তো এরকম মাঝে মাঝে করে দিই, খেয়ে ফেলে। তো আমি এখানে 3টা ডিম ভেজে রেখে দিয়েছিলাম, সেটাও এখানে দিয়ে দিলাম। ক্যামেরা আসলে ভিডিও শর্ট করার জন্য এগুলো আগে অফ ক্যামেরাই করে রেখেছি। তো এখানে আমি বারান্দায় কিছু পেঁয়াজ পাতা লাগিয়েছিলাম, তো সেখান থেকে একটা পাতা কেটে নিয়ে আসছি গাছ, তো সেগুলোই দিয়ে দিচ্ছি, কারণ সবসময় তো এমার্জেন্সি নিচে যে আনা যায় না বাসার বাইরে যেয়ে। তো এখানে ছিল, আমি লাগিয়ে দিয়ে দিলাম। তো আমার এটা হয়েছে, এটাও মিক্স করে নিচ্ছি ভালো করে। এটাকে মিক্স করে আমি চুলার জাল একটু কমিয়ে রেখেছি, তো এটা মিক্স করতে সুবিধা হবে এই জন্য, না নিচে লেগে যেতে পারে। তো নুডলসটা আমার হয়ে গেছে। তো এখানে একটা বাটিতে নেব, বাটিতে পরিবেশন করব। তো নুডলসটা আমি বাটিতে ঢেলে নিয়েছি আর কি, এখানে সাজিয়েছি। দেখেন কেমন হয়েছে, অনেক সুন্দর দেখতেও, খেতে কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে, আমাকে আমার রান্না ভালো লাগে, প্লিজ লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।